আল কেটে ধনুক করে দিয়েছে, যা জমি তার থেকে 1.5 হাত বাড়িয়ে নিয়েছে। এই লোকটা নামাজের কাতারে দাঁড়িয়ে বলছে, নবী সুন্নত, কাতার সোজা করে দাঁড়াও। জমির আল বেঁকিয়ে এখানে কাতার সোজা করছে। নবী প্রেমিক না শয়তান? পাক্কা শয়তান। বদমাইশির জায়গা পাও না, সস্তার নবী প্রেমিক দেখাতে এসেছ। এটা নবী প্রেমিক নয়, এটা আবেগ। নারে তকবীর স্লোগান দিয়ে তোমার লজ্জা করে না? এখনো পর্যন্ত তোমার পেটের ভিতরে আঙুল দিলে বোঝা যাবে তোমার স্ত্রী এখনো বন্ধনের লোনের টাকা এনে সেই চাল দিয়ে তুমি ভাত খেয়েছো, এখনো সেই হারাম ভাত তোমার পেটের ভিতরে আছে, এখনো তুমি বলছো নবী প্রেমিক। লজ্জা করা দরকার। এখনো পর্যন্ত তোমার স্ত্রী বেহায়ার মতো কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে বন্ধনের লোন আনতে যায় পরপুরুষের কাছে, এখনো তুমি বলছো। এটা সূরা বাকারার একটা আয়াত, যদিও এটা পড়ে নেবেন আপনারা, পড়ে নেবেন, কোনো অসুবিধা নেই। যে কথা আপনাকে আবার বলছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে মহিলাটিকে দেখলেন, ওই মহিলাটিকে স্বামী, তার নাম হচ্ছে আবু তালহা। আবু তালহার স্ত্রী। সহিহ হাদিসের ঘটনা, হাদিসে অনেক ঘটনা পাওয়া যায় যার থেকে অনেক শিক্ষা থাকে। আল্লাহর নবী আবু তালহাকে ডেকে বলছেন, আবু তালহা, এক আশ্চর্য ঘটনা ঘটে গেল, তোমার স্ত্রীকে আমি জান্নাতের ভিতরে দেখে এসেছি। আবু তালহা বলছেন, আল্লাহর নবী আপনি জান্নাতে দেখে এলেন? বলছে হ্যাঁ। মায়েরা ভালো করে শুনুন হাদিসটা, সারাদিন তো বাড়িতে ঝগড়া করেন, এ হাদিসটা শুনুন। বিশ্ব নবী আবু তালহাকে বলছেন, আবু তালহা, তোমার জীবনের সব থেকে ভালো আমল কি এটা বলো, তোমার স্ত্রী কি করে? আবু তালহা বলছেন, আল্লাহর নবী আমি তো গরিব মানুষ, আমার ভালো আমল কিছু নেই, তবে আমার স্ত্রীর কয়েকটা ভালো আমল আপনাকে আমি বলতে পারি। তা বলছে, বলো আবু তালহা। হঠাৎ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মেহমান, দরজা আওয়াজ করছেন, কে? আমি একজন আজনবী লোক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, এসো। লোকটা এসেছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহাকে পাঠালেন, আবু তালহা যাও তো, মেহমান এসেছে, তা আমার বিবিদের বাড়ি থেকে কিছু খাবার আনো। আবু তালহা বলছেন, তখন আল্লাহ নবীর 11 জন বিবি ছিল। কতজন? 11 জন। আবু তালহা বলছে, আমি 11 জন বিবির বাড়ি থেকে ঘুরে এলাম, একজনার বাড়িতে পানি ছাড়া কিছু পেলাম না। আল্লাহু আকবার।
মদিনার মুখ্যমন্ত্রী তখনকার দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখ্যমন্ত্রীর বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নাই, রাষ্ট্রপ্রধান। আল্লাহ নবী বললেন, আবু তালহা, এই মেহমানকে যে আজকে রাতে মেহমানদারি করাবে, আল্লাহ তার কূপে বরকত দিবে, আল্লাহ তার খাজুরের বাগানে বরকত দিবে, আল্লাহ তার মালে বরকত দিবে। আবু তালহা হাত তুলে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহি, হে আল্লাহর নবী গো, আমি প্রস্তুত রয়েছি, আপনি দয়া করে মেহমানটা আমাকে দেন, আমি বাড়িতে নিয়ে যাই। আবু তালহা বাড়ি নিয়ে গেলেন, দরজায় আওয়াজ করলেন, বিবি দরজা খুলে দিলেন। বিবি বলছে, কি ব্যাপার এত রাত্রিতে? আবু তালহা বলছে, শুনে নাও বিবি, আমার সঙ্গে রয়েছে বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। অন্য কারোর মেহমান নয়, আল্লাহর নবীর মেহমান রয়েছে। বিবি তখন বলছে, স্বামী কি সর্বনাশ হলো, আমাদের বাড়িতে তো খাবার নাই, দুইটা বাচ্চা ছেলের মতো যতটা খাবার থাকা দরকার ততটা খাবার আছে। তখন স্বামী স্ত্রী পরামর্শ করলেন, বাচ্চাগুলোকে ঘুম পাড়িয়ে দিলেন আর ওই অল্প খাবার রান্না করলেন। আর স্ত্রী আর স্বামী দুইজনা পরামর্শ করলেন যে তখনকার দিনে ইলেকট্রিক ছিল না, এইরকম বাল্বের ব্যবস্থা ছিল না, আল্লাহর নবীর সুন্নত হলো বাড়িতে মেহমান এলে বাড়িওয়ালা তার সঙ্গে বসে খেতে হবে, অর্থাৎ মেজমানকেও তার সঙ্গে খেতে হবে। স্ত্রী পরামর্শ দিচ্ছে, এক কাজ করুন, অল্প তো খাবার, তা আল্লাহর নবীর সুন্নত মেহমানের সঙ্গে বসে খেতে হবে, বসে খেতে হবে। তা আপনিও যদি মেহমানের সঙ্গে বসে যান, খাবার তো অল্প, এখন দুজনে যদি খান তাহলে দুজনেরই পরিপূর্ণ হবে না পেট। এক কাজ করুন, কি কাজ? না, আমি যখন ভাত বা তরকারি বা খাদ্যটা দিতে যাব, যে প্রদীপটা জ্বলবে ওইটা আপনি কোন রকম চালাকি করে প্রদীপটা ফুঁক দিয়ে নিভিয়ে দিবেন, আর মেহমান বুঝতে পারবে যে প্রদীপ কোন রকম ভাবে নিভে গেছে। আর এই সময়তে আপনি থালাতে হাত দিবেন, মুখ নাড়াচাড়া করবেন, সবকিছু করবেন, কিন্তু একটা দানা পর্যন্ত আপনি খাবেন না। সুবহানাল্লাহ। যদি আপনি খেয়ে নেন তাহলে আল্লাহর নবীর মেহমানের পেট পূর্ণ নাও হতে পারে। এইভাবেই কি করলেন? রাত্রি যাপন করলেন। বাচ্চাগুলিকে না খেতে দিয়ে শুইয়ে দেওয়া হলো। স্বামী স্ত্রী ক্ষুধার্ত অবস্থায় থাকলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র আল কোরআনে কথা বলছেন, সূরা আন নাহল আয়াত নাম্বার 97, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলে, হে নারীরা, হে পুরুষেরা, তোমাদের ভিতরে যারা ঈমানের অবস্থাতে ভালো কাজ করেছ, আল্লাহ বলছেন দুনিয়াতে হায়াতান তাইয়্যিবাতান, তোমাদের জন্য উত্তম ব্যবস্থা রয়েছে, দুনিয়াতেই তোমাদের পুরস্কার রয়েছে, আর আখেরাতে যে পুরস্কার আছে, তোমরা দুনিয়াতে যে ভালো কাজ করেছ, এই ভালো কাজের থেকেও আরো উৎকৃষ্ট ভালো জিনিস তোমাদের জন্য জান্নাতের ভিতরে প্রস্তুত করে রেখেছি। আল্লাহ বলছে তোমাদের ভিতরে নারী পুরুষ যে কেউ হোক না কেন, ঈমানের অবস্থায় যদি ভালো কাজ করে, আল্লাহ বলছেন হায়াতান তাইয়্যিবাতান, দুনিয়াতেই তাদেরকে আমি পুরস্কার ঘোষণা করে দিব। দুনিয়াতেই পুরস্কার, কেউ যদি ঈমানের অবস্থায় ভালো কাজ করো। আবু তালহার স্ত্রীকে কোথায় দেখেছিলেন আল্লাহর নবী? জান্নাতে। এই মায়ের, আপনাদেরকে বলছি, জুম্মার দিনে মসজিদে তিনটা অন্ধ লোক এসেছে। সেক্রেটারি একবার এইরকম আড়াআড়ি দেখছে, মোতোয়াল্লি একবার এইরকম দেখছে, সবাই ঘর চলে গেছে। লাস্টে ইমাম সাহেব বিপদে পড়ে বলছে, হাগো, গ্রামের এতগুলো লোক থাকতে তিনটা অন্ধ লোকের খাওয়া হবে না? তখন ও দুটো বাচ্চা ছেলেকে বলছে, তোর মায়ের কিছু রান্না টান্না থাকলে আনতো ডাল ভাত। দুটো ভাত তিনজনা ভাগ করে খাচ্ছে। এখনো এ বাজারে ঘটনা ঘটে, ঘটে না? আপনার স্ত্রীকে আমি বলে দিতে চাইছি আর আপনাকে বলে দিতে চাইছি, কথাগুলো আমল করার চেষ্টা করুন। এক, জুম্মার দিন মসজিদে গিয়ে সর্বপ্রথম আপনার কাজ হচ্ছে দুই রেখা সুন্নত আদায় করা। সুন্নত না পড়ে বসবেন না। এক। দুই, মসজিদের ডান দিকটা বাম দিকটা চতুর্দিকটা একবার চোখ বুলিয়ে নেবেন, কোনো বহিরাগত মেহমান আছে কিনা। মেহমান কেউ নাই, মুর্শিদাবাদের একটা কাপড়ের ফেরিওয়ালা, ও তার সাইকেল বা তার রিক্সাটা রেখে, জামা কাপড় রেখে মসজিদে নামাজ পড়তে ঢুকেছে, সেও মুসলিম বলে। এখন কাছাকাছি তো কোনো হোটেল টোটেল নাই, ওই লোকটাকে হাত ধরে বলুন, ভাই আপনি আমাদের বাড়িতে ডাল ভাত কিছু খেয়ে যাবেন। অবশ্যই যদি আপনার নিয়ত পাক্কা হয়, বিনিময়ে জান্নাত। সহজে জান্নাত পাওয়ার রাস্তা।
আরো বলে দিয়ে যাচ্ছি, শুনে নেন। বাড়িতে অনেক সময় আমাদের মা বোনেরা বিরক্ত হয়, দরজায় লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষা দাও বলে না? বলে। অনেক সময় বাড়ির মেয়েরা ছেলেরা বিরক্ত হয়ে বলে, এত সকাল সকাল এসেছো, রাতে কি ঘুম হয় না তোমাদের? ওর তো ঘুম হয় না, ওর সকালে রান্না করতে হবে, চাল নাই। আর আপনার বউ তো সারাদিন রাত সিরিয়াল দেখে রাত 2টোর সময় ঘুমায়, 9টার সময় ওঠে। ওর তো 9টা না বাজলে ঘুম ভাঙে না, সিরিয়াল দেখে। আর এ তো ফকিরনি, এর তো বাড়িতে অভাব, সকাল সকাল ঘুম ভেঙে যায়, দরজায় এসে কিছু দেবে মা, মা কিছু দেবে? ধমকি দিয়ে কথা বলতে যেও না, হিতে বিপরীত হয়ে যাবে। হয়তো এমন হতে পারে যে আল্লাহ ওকে তোমার দরজায় পাঠিয়েছে পরীক্ষা করার জন্যে, তাই না? ওই জন্য নবীজির ভাষা হচ্ছে আফজালুল কওল সাদাকাতুন, উত্তম কথা বলে তাকে তুমি যদি বিদায় জানাতে পারো, দান করে যে নেকি পেতে, না করে একই নেকি পাবে। গোসল করছিলেন, বাড়িতে কেউ এসেছে, এই ভাষা বলুন, মা আমি গোসল করছি, তুমি একটু পরে এসো, আর না হলে এক কাজ করো, তুমি আগামী সপ্তাহে আসবে, আমি দুদিনের ভিক্ষা একসাথেই দিয়ে দিব। অন্তত এই কথাটা বলার চেষ্টা করুন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওই লোক আল্লাহকেও বিশ্বাস করে না, ও কিয়ামতকেও বিশ্বাস করে না, কে সে? ফাল ইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে। কি বলছি বুঝতে পারছেন না? মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করবেন না। দুই, ফাল ইউজি জারাহু, যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে। প্রতিবেশী মানে বাড়ির পাশের লোক, আশেপাশের লোক, এদের সঙ্গে কখনোই ভুল করে যেন উল্টো পাল্টা ব্যবহার করবেন না। খুব বড় কথা বলেছেন আল্লাহ কোরআন মাজিদে। আল্লাহ তাআলা বলেন, কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামনাউনাল মাউন, দুর্ভোগ ওদের জন্যে, জাহান্নাম ওদের জন্যে। ওয়ায়ামনাউনাল মাউন, যারা তার প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকিয়ে রাখে, দুর্ভোগ তাদের জন্যে। প্রতিবেশী সামান্য একটা জিনিসের দরকার পড়েছে, আপনার বাড়িতে গেছে, সঙ্গে সঙ্গে তাকে সহযোগিতা করুন, সঙ্গে সঙ্গে, এটা ভালো কাজ। কি বলছি বুঝতে পারছেন না? কি বলছি বুঝতে পেরেছেন? হ্যাঁ, এগুলো কি ভালো কাজ। তারপরে নবীজি শেষ বাক্যে বলছেন, কথা যখন বলবে মিষ্টি কথা বলো, প্রয়োজনীয় কথা বলো, নত তুমি চুপ থাকো, এটাই তোমার জন্য উত্তম।
ভালো কাজ আপনাকে বলছি, চলুন তাহলে মেহমান মসজিদে এলে বাড়িতে নিয়ে যাওয়ার দায়িত্ব কার? কার? আপনার। ভিখারিকে এই কথা বলতে লজ্জা তো লাগা দরকার যে মাফ করো। একটা লোক টাকা চাইছে কিছু, 10 পিস 5 টাকা, 1 টাকা 2 টাকার কয়েন ভিখারি চায় না? চার চাকা করে যাচ্ছে একটা লোক, বলছে মাফ করো, বলে না? মোটর সাইকেল নিয়ে একটা লোক যাচ্ছে, জিন্স প্যান্ট আর টাই পরে, ও বলছে মাফ করুন। ও কি তোমার পকেটে সব পয়সা চাইছে? 1 টাকার একটা কয়েন দিলে ও খুশি, খুশি না? 1 টাকার একটা কয়েন দিলে। আবার অনেকজন এরকম আছে, বাড়িতে ভিখারি এসেছে, তা ভিখারিটার হাতে একটা বড় মোবাইল দেখে বলছে উরি বাবা রে, ঢং দেখ, ভিক করতে এসেছে আবার অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে, বের ওখান থেকে, তাড়িয়ে দিয়েছে। একটা মেয়ে এসেছে মিনু শাড়ি পরে, মিনু শাড়ি এসেছে, তা যে ভিক্ষা দিচ্ছে ও বলছে আমার স্বামী চাকরি করে, মিনু শাড়ি পরতে পারি না, আর তুমি ভিক্ষা করো মিনি শাড়ি, ঢং তো দেখছি সাংঘাতিক, তোমাকে ভিক্ষা দেওয়া যাবে না। আবার কিছু লোক আছে তা বলছে তুমি নামাজ পড়ো, এত সুন্দর চেহারা স্বাস্থ্য, তুমি ভিক্ষা করছো কেন? বাড়ি থেকে তাড়িয়ে দিই অনেক সময়, দিই কি দিই না? দেই। এবার আপনাকে বলছি পৃথিবীর সব থেকে নিকৃষ্ট প্রাণী তার নাম কি? কে? শুকর। আরো একটা প্রাণী আছে তার নাম কুকুর, তাই না? আচ্ছা, এই মুহূর্তে ধরে নিতে পারেন সারা পৃথিবীর সব থেকে জঘন্য মানুষ কারা? ইসরায়েল, তাই না? ইসরায়েল। এই যে ফিলিস্তিনের মুসলমানগুলোকে কচুকাটা করে দিচ্ছে ফিলিস্তিনের ইসরায়েল সব থেকে খাতারনাক বদমাইশ, তাই না? মসজিদের উপরে বোমা হামলা করছে এরা। তার আগে ভারতবর্ষের মাটিতে এরকম অজস্র নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন আছে না নেই? আছে, আছে। আচ্ছা বলুন তো দেখি, এই সমস্ত মানুষদের রুজির মালিক কে? আল্লাহ। মসজিদে বোমা মারছে, এ ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। এই ইসরায়েলারাও আজকে দুপুরবেলাতে ভাত খেতে পেয়েছে কি পায়নি? পেয়েছে। তার মানে পৃথিবীর নিকৃষ্ট মানুষ, মারাত্মক অপরাধী, তারাও আল্লাহর দস্তরখান থেকে ফেরত যায় না। তুমি 1 টাকা দিতে গিয়ে তুমি ওকে কেন ধমকি দিতে যাচ্ছ? হ্যাঁ, আল্লাহ যদি নিকৃষ্ট মানুষদেরকে রুজি তবুও যদি বন্ধ না করে, তুমি কেন 1 টাকা ভিক্ষা দিবে একটা লোককে? কেন অভিযোগ করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে? তোমার মানসিকতাটা কেমন?
আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সঠিক আমল করার তৌফিক দান করো, আমিন। আর একটা শেষ বাক্য আপনাদের কথা বলে রাখছি, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে সূরা আল আরাফ আয়াত নাম্বার 3 এর ভিতরে একটা কথা বলছেন, ইত্তাবিউ ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছে আনুগত্য করো, অনুসরণ করো, মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যেটা অবতীর্ণ করা হয়েছে এইটা, ওয়ালা তাত্তাবিউ, আল্লাহ বলছে আনুগত্য করো না, মিন দুনিহি আউলিয়া, ওলি এর বহুবচন কি? আউলিয়া। ওলি মানে অভিভাবক, ওলি মানে বন্ধু। আল্লাহ বলছে আমাকে বাদ দিয়ে অন্য কোনো অভিভাবককে বন্ধু হিসাবে গ্রহণ করো না। তার মানে বোঝা যাচ্ছে দুটি মাত্র অপশন, এক শুধুমাত্র কোরআন মেনে নিতে হবে, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে মেনে নিতে হবে, ওনার কথা অনুযায়ী চলতে হবে, তিন এই দুটো ছাড়া আর কাউকে অভিভাবক হিসাবে মানা যাবে না। ইনশাল্লাহ আমরা মানবো না, মানবো? মানবো না। আমার নামে অনেক অভিযোগ আছে যে মমতাজুল ইসলাম নবী মানে না। আসলে যারা অভিযোগ করছে এরা গোপাল ভাঁড় ছাড়া আর কিছু নয়। যদি বলছেন কেন, আপনাকে একটা কথা বলছি, বলুন তো, প্রেম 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 আর ভালোবাসা এর বহির্প্রকাশ কি জানেন? মেনে চলা। আমার বউ, আমি যখন বাড়ি থেকে বার হচ্ছি তখন আমাকে বারবার বলছে আমি আমার মায়েদের বাড়ি যাব, আমি আমার মায়েদের বাড়ি যাব। একদম যেতে পারবি না তো ঠ্যাং ভেঙে দেবো। সব সময় মায়ের বাড়ি মায়ের বাড়ি, কি রে বাড়ি থাক। তা আমাকে বলছে ঠিক আছে যাব না। যে আমি ঠিক 2 ঘন্টা গাড়িটা চলে এসেছে কলকাতা থেকে বার হয়ে, তখন আমার বউ আমাকে ফোন করে বলছে আমি চলে এসেছি আমার ভাইয়ের সাথে। আচ্ছা বলুন তো, ও আমায় ভালোবাসে কি বাসে না? বাসে না। ভালোবাসার মানুষ হচ্ছে সেই যে তার কথা মতো চলে। প্রেমের বহির্প্রকাশ কি? মেনে চলা। কি বললাম বুঝলেন? তা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা বলেছেন আর যেটা করতে নিষেধ করেছেন, যেটা আদেশ করেছেন, এই দুটো যদি আপনি করেন তাহলে আপনি হচ্ছেন অরিজিনাল নবী প্রেমিক। কি বলছি বুঝতে পারছেন না? এই যে নবী দিবস পালন হচ্ছে না, জুলুস বার করছে, করছে কি করছে না? যারা করছে করছে, কিন্তু যারা করছে তাদের অধিকাংশ মানুষ দেখবেন মুখে দাড়ি নাই, আছে নাই, 3 মাস হয়ে গেল বগলে চুল পরিষ্কার করে না, বিড়ি টানছে, একদিকে বিড়ি টানছে, একদিকে বিড়ি টানছে আর একদিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম লিখে পতাকা হাতে করে ধরে আছে। তোমার মতো বিয়াদব এই জমিনে আর একটা কেউ নাই। নবী প্রেমিক দেখাতে এসেছো তুমি, দাড়ি নাই, নামাজ নাই, হারাম খায়, এখনো পর্যন্ত সুন্নত তরিকাতে ফরজ গোসল করতে জানো না, তুমি নবী প্রেমিক দেখাতে এসেছো। নবী প্রেমিক সেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন আর যেটা নিষেধ করেছেন আর যেটা করতে বলেছেন এই মতে যে চলে, এ হচ্ছে অরিজিনাল নবী প্রেমিক। ওই নবী প্রেমিকের 10 পয়সা দাম নাই যে আবেগের বশত পতাকা হাতে নিয়ে ঘুরতে হবে, কলেমার পতাকার মোহাম্মদ নাম লিখে। এটা নবী প্রেমিক নয়, এটা পাগলামি। নবী প্রেমিক তো সেই পৌষ মাসের হাড় কাঁপানো শীতে ঠক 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 করে কাঁপতে কাঁপতে গিয়ে পুকুরে বা কলে অজু করে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে গেল, এই তো নবী প্রেমিক, তাই না? প্রত্যেক নামাজের আগে সে সকালে দুপুরে উঠে বিরাস ব্যবহার করবে না, দাঁতন ব্যবহার করবে, মেসওয়াক ব্যবহার করবে, নামাজের আগে মেসওয়াক করবে, এ তো নবী প্রেমিক। নবী প্রেমিক দাবি করছে, অথচ নামাজের আগে 4 টান বিড়ি টেনে তবে যাচ্ছে, এও বলছে নবী প্রেমিক। কি বলছি বুঝতে পারছেন না? হ্যাঁ, পাকা চুল কালো করা ইসলামে হারাম, নারী পুরুষ সবার জন্য হারাম। পাকা চুল কালো করা হারাম, পাকা চুল লাল করুন জায়েজ, সবুজ করুন জায়েজ, নীল করুন জায়েজ, এক কথায় কালো করা যাবে না। কেন কালো করা যাবে না? ইহুদি খ্রিস্টানেরা কালো করে। এক। দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওদের অনুসরণ করা যাবে না, তোমরা কালো করবে না। ইহুদি খ্রিস্টানেরা কালো করে, তাদের সঙ্গে সাদৃশ্য যাতে না হয়ে যায় তোমরা লাল করো, অন্য কিছু করো। বোঝার চেষ্টা করুন। নবীজি একথা বলতে গিয়ে বলেছেন, কোনো মানুষ যদি চুলে যদি কালো কালার করে, পাকা চুলে নারী পুরুষ যে কেউ হোক, তাহলে ও তো জান্নাতে যেতে তো পারবে না। আর বলছে জান্নাতের মানে ঘ্রাণ, তার সুবাস 1000 বছর আগের রাস্তা থেকে পাওয়া যায়। আল্লাহ নবী বলছেন পাকা চুলে কালো কারি ওই জান্নাতের সেন্টটাও পাবে না। বোঝার চেষ্টা করুন। ও চুল কালো করে, কলো করে, ভালো করে জুত করে, শিং ভেঙে বাছুরের দলে ঢুকে ওই লোকটা বলছে নবী প্রেমিক।
এসব সহ্য করা যায়? এইসব সত্য কথাগুলো আমি বলি আর আমার নাম করে বলা হয় ও নবী মানে না। আচ্ছা, এতক্ষণ যা বক্তব্য দিলাম এতে বোঝা গেল যে আমি নবীকে মানি না? আল্লাহু আকবার। আরে নবীকে না মানলে তো মুসলমান থাকা যাবে না। তবে আমি ওই ভণ্ডামি মানি না, আমি এইভাবে নবীকে মানি, নবীজি যেটা করেছেন সেটা করার চেষ্টা করি, নবী যেটা নিষেধ করেছেন সেটা থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করি। এর নাম নবী প্রেমিক। কি বলছি বুঝতে পারছেন না? <laughs> মাঠে জমির আল কেটে বেঁকিয়ে এরকম ধনুকের মতো করে দিয়েছে। আপনাদের এদিকে এ লোক নাই, আমাদের ওদিকে আছে। না, আমি এদিকে বলবো না, মারবে। আমি এদিকে বলবো না, মাথা খারাপ। আমাদের ওদিকে আছে এরকম লোক, আল কেটে ধনুক করে দিয়েছে, যা জমি তার থেকে 1.5 হাত বাড়িয়ে নিয়েছে। এই লোকটা নামাজের কাতারে দাঁড়িয়ে বলছে, নবী সুন্নত, কাতার সোজা করে দাঁড়াও। জমির আল বেঁকিয়ে এখানে কাতার সোজা করছে। নবী প্রেমিক না শয়তান? পাক্কা শয়তান। বদমাইশি জায়গা পাও না, সস্তার নবী প্রেমিক দেখাতে এসেছ। এটা নবী প্রেমিক নয়, এটা আবেগ। নারে তকবীর স্লোগান দিয়ে তোমার লজ্জা করে না? এখনো পর্যন্ত তোমার পেটের ভিতরে আঙুল দিলে বোঝা যাবে তোমার স্ত্রী এখনো বন্ধনের লোনের টাকা এনে সেই চাল দিয়ে তুমি ভাত খেয়েছো, এখনো সেই হারাম ভাত তোমার পেটের ভিতরে আছে, এখনো তুমি বলছো নবী প্রেমিক। লজ্জা করা দরকার। এখনো পর্যন্ত তোমার স্ত্রী বেহায়ার মতো কাঁধে ভ্যানিটি ব্যাগ নিয়ে বন্ধনের লোন আনতে যায় পরপুরুষের কাছে, এখনো তুমি বলছো নবী প্রেমিক। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক টাকা যে সুদের খায় তার মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ হয়, তার মায়ের সঙ্গে রাত কাটালে যে পাপ হয় ওই পাপ হয়, এক টাকা যে সুদের খায়। তুমি সুদখোর, তোমার স্ত্রী বন্ধনের টাকা আনতে যায়, তুমি এখনো বলছো আমি নবী প্রেমিক। মমতাজুল ইসলাম নবী মানে না, তোমার মতো ভণ্ডামি মানি না। খুব হুঁশিয়ারি করে কথা বলার চেষ্টা করিয়েন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলেছেন করুন, যেটা নিষেধ করেছেন অবিলম্বে আজকে থেকে এখন থেকে ত্যাগ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ।